বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের আটত্রিশ অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ দুই। ছড়িপ মানে জোড়া দেয়া, মিত অর্থ এবং, ফুনহে মানে বিচ্ছিন্ন করা, ছাকপ কাজ, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ, অর্থাৎ জোড়া দেয়া এবং বিচ্ছিন্ন করার কাজ সম্পর্কিত শব্দকোষ। ইলজা থুরাইব মানে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। ইলজা থুরাইব ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। ফ্ল্যাট স্ক্রুড্রাইভার মানে হচ্ছে যে স্ক্রুড্রাইভারের মাথাটা সমান থাকে সেটা হচ্ছে ইলজা থুরাইব মানে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। সিমজা থুরাইব মানে স্টার স্ক্রুড্রাইভার, এই যে মানে চারটা থাকে মাথার মধ্যে, চারটা অংশ থাকে, সেটা হচ্ছে শিবজা থুরাইব মানে স্টার স্ক্রুড্রাইভার। বেয়ারিং মানে বিয়ারিং, গিয় মানে গিয়ার, এই যে একটা ঘুরলে আরেকটাও ঘুরে। খোইল সুফুরিং মানে কয়েল স্প্রিং, এই যে খোইল মানে হচ্ছে কয়েল। ফুল্ল মানে টানার যন্ত্র, তো এটা দিয়ে কোনো কিছু টানে, ফুল্ল তো টানার যন্ত্র। সুজুনগি মানে সমতল পরিমাপক যন্ত্র, অর্থাৎ আপনি এই মেশিনটা দ্বারা দেখতে পারবেন যে জায়গাটা সমতল কিনা। ইউগাং হিয়ং, ইউক মানে হচ্ছে ছয় মানে হচ্ছে ষড়ভুজ, ইউগাং হিয়ং মানে ষড়ভুজ। এই যে গাক হিয়ং মানে কোণ আকৃতি, আর ইউক অর্থ ছয়, ছয় কোণ আকৃতি মানে হচ্ছে ষড়ভুজ। সাগাক হিয়ং মানে চতুর্ভুজ, এই যে সা মানে হচ্ছে চার, ইলি সাম সা, এই যে সা মানে হচ্ছে চার। উয়ন হিয়ং মানে গোলাকার, উয়ন হিয়ং অর্থ গোলাকার। মামু থুয়েদা মানে ক্ষয় হওয়া, এই যে এটার মাথাটা ব্যবহার করতে করতে ক্ষয় হয়ে গেছে, তাহলে মামু থুয়েদা মানে ক্ষয় হওয়া। খিউসে হাদা মানে পাল্টানো, ওই যে ক্ষয় হয়ে গেলে বা ধার কমে গেলে সেটা পাল্টায় না, সেটা হচ্ছে খিউসে হাদা মানে পরিবর্তন করা বা বদল করা বা পাল্টানো। স্যাঙ্গিদা মানে ঘটা। অপসজিদা অদৃশ্য হওয়া, অপসজিদা মানে অদৃশ্য হওয়া। খিয়ংসা মানে ঢাল মানে স্লোপ। হ্যাগিয়ল মানে সমাধান, হ্যাগিয়ল অর্থ সমাধান। ছাসক মানে চুম্বক, ওই যে আমরা ম্যাগনেট বলি না, ছাসক অর্থ চুম্বক। খাজিও ওদা মানে নিয়ে আসা, এই যে সাথে করে নিয়ে আসা, সেটার কোরিয়ান হচ্ছে খাজিও ওদা মানে নিয়ে আসা। ফিয়ং ফিয়ং হাদা মানে সমতল হওয়া। সুক মানে হচ্ছে শ্যাফট।
থুরা খাদা মানে ঘুরে যাওয়া, থোরা খাদা মানে ঘুরে যাওয়া। খুরিমুল ফোগো চিত্র দেখে মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। এই চিত্র দেখে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। যেমন এক নাম্বারে হচ্ছে সুজুনগি মানে সমতল পরিমাপ যন্ত্র। সুজুনগিরো যেহেতু বাচ্চিম নাই তাহলে শুধু রো যুক্ত হবে, মানে সমতল পরিমাপক যন্ত্র দ্বারা খিয়ং সারুল ঢাল সুকজং হেস মেপে ফিয়ং ফিয়ং হান খোসে মানে সমতল স্থানে খিগেরুল মেশিন সলসি হেয় স্থাপন করি। অর্থাৎ আপনি মেশিন স্থাপন করার জন্য এই যে সুজুনগি এটা দ্বারা পরীক্ষা করবেন যে জায়গাটা সমতল কিনা, তারপর সেখানে মেশিন স্থাপন করবেন। এই যে দুই নম্বরে হচ্ছে ফুল্ল মানে টানার যন্ত্র, খিগে বুফুমি মেশিনের পাশ থান্দান হাগে শক্তভাবে খোজং থয়েও ইচ্ছস মানে আটকে আছে বা আটকে থাকার কারণে, এই যে সত কারণে মানে মেশিনের মধ্যে পাশটা শক্তভাবে আটকে গেছে। ফুল্লরুল মানে টানার যন্ত্র সাইয়ং হেস ব্যবহার করে বুফুমুল পাশ ফুল্লি হেসয় মানে পৃথক করেছি, মানে মেশিনে পাশটা খুব শক্তভাবে আটকে গেছে, তারপরে সেই জন্য কি করছে এই যে পুলার মেশিনের দ্বারা সেই পাশটাকে বিচ্ছিন্ন করছে। এই যে তিন নাম্বার এটা হচ্ছে খৈল সুফুরিং মানে কয়েল স্প্রিং, খিগে মেশিনে খৈল সুফুরিং মানে কয়েল স্প্রিং, যেহেতু বাচ্চি আছে তাহলে যুক্ত হবে উল, তাহলে হবে খৈল সুফুরিংউল। জাংসাক হায় লাগানোর কারণে বুফুম দুরি পার্সগুলি সুনসাং থুয়েজি আনাত সুমনিদা ক্ষতি হয়নি, পার্টসগুলোর কোনো ক্ষতি হয়নি, মানে মেশিনের মধ্যে যে স্প্রিং লাগিয়ে দিছে সেই জন্য পার্টসগুলোর তেমন ক্ষতি হয়নি, কারণ যদি ঝাঁকি হয় তখন যে স্প্রিং যদি ভালো থাকে তাহলে ঝাঁকিটা মেশিনের বডিতে লাগে না, তাহলে সেই জন্য পার্টসগুলি ভালো থাকে। এটা হচ্ছে বিয়ারিং মানে বিয়ারিং, যেহেতু বাচ্চি আছে তাহলে যুক্ত হবে উল, বেয়ারিং উল মানে বিয়ারিং খিউসে হেস বদলানোর কারণে খিগে মেশিনের, এই যে খিগে অর্থ মেশিন আর উই অর্থ এর। তাহলে খিগে এ মেশিনের সুগি শেফ ফুদুরবগে থোড়া খামনিদা মসৃণভাবে ঘুরছে। এই যে ফুদুরবগে মানে মসৃণভাবে, থুরো খামনিদা ঘুরছে, মসৃণভাবে ঘুরছে। এই যে বিয়ারিংটা লাগাইছে সেই জন্য মেশিনের শেফটা ভালোভাবে ঘুরছে। মুনফপ ই ব্যাকরণ দুই নুনজুং ইদা, এটার মানে হচ্ছে হচ্ছে, হইতেছে, করছি, করতেছি, মানে যেটা দ্বারা আপনি বুঝবেন কাজটা চলমান আছে। এটা যুক্ত হয় ভার্বের সাথে, এটা দ্বারা আপনি বুঝবেন যে ভার্বটা কাজটা চলমান আছে, সেই ক্ষেত্রে ব্যাকরণটা ব্যবহৃত হয়। আপনার বাচ্চিম থাকুক বা না থাকুক সব ক্ষেত্রেই নুন জুঙিদা যুক্ত হবে, মানে নুন যুক্ত হবে। ওই যে বাচ্চিম আছে সেই কারণে উন দিবেন, এটা সেই রকম না, এটা বাচ্চিম থাকুক বা না থাকুক নুন যুক্ত হবে। অর্থাৎ এই ব্যাকরণ দ্বারা আপনি বুঝবেন যে কাজটা এখনো চলমান আছে। ছিগুম এখন, থুরকে ট্রাকে, চেফুমুল পণ্য, সিনুন জুং ইমনিদা মানে বোঝাই করছি, মানে এখন ট্রাকে পণ্য বোঝাই করতেছি, মানে এখনো কাজটা চলমান আছে। তাহলে দেখেন এই যে এখানে শুধু নুন জুং ইমনিদা যুক্ত হয়ে গেছে ভার্বের সাথে। ফানজাং নিমুন মানে ফোরম্যান, চিগুম এখন, সাজাং নিম গোয়া মানে মালিকের সাথে, ই ইয়াগিরুল আলোচনা, নানুনুন জুং ইয়ে মানে কথা বলতেছে, মানে একে অপরের সাথে কথা বলতেছে। অর্থাৎ বানজাংনিম এখন সাজাংনিমের সাথে কথা বলতেছে। তাহলে দেখেন এখানে শুধু নুন জুং ইয়ে যুক্ত হয়ে গেছে, মানে সে কাজটা এখনো চলমান আছে, দুইজন এখনো কথা বলতেছে, এখনো কথা শেষ হয় নাই। থমিয়নুল মানে নকশা, ফমিয়নস দেখার পাশাপাশি, নকশা দেখার পাশাপাশি ছাকপ কাজের সুনসরুল অবস্থা, সুনসরুল মানে ধাপ, তাহলে ছাকপ সুনসরুল কাজের ধাপ, হুয়াগিন হানুন জুঙ্গি নিকা মানে চেক করতেছে বিদায়, ছামসিমান মানে সামান্য, খিদারীয় জুসেয় অপেক্ষা করুন। ড্রয়িং দেখার পাশাপাশি কাজের ধাপগুলি চেক করতেছে বিদায় কিছুক্ষণ অপেক্ষা করুন। তাহলে দেখেন এখানে শুধু এই যে নুন জুঙ্গি নিক্কা যুক্ত হয়ে গেছে, মানে নুন আর জুং এতটুকু যুক্ত হয়। এবার যদি এটা নাউন হয় তখন সরাসরি নাউনের সাথে যুক্ত হয়ে যায়। দেখেন খিগেগা মেশিন, ছাকদং জুং ইলতে নুন মানে কাজ করার সময়ে, ছন ওয়ানুল মানে বৈদ্যুতিক সুইচ কুজি মাসেও বন্ধ করা যাবে না, মানে মেশিনে কাজ করা অবস্থায় পাওয়ার বন্ধ করা যাবে না। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল ওয়ানসং হাসেও সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। যেমন ফুল দাও তো খোলা, ছই দা টাইট দেয়া, খাজিও ওদা নিয়ে আসা, ফোজাং হাদা প্যাকিং করা, ফুনহে হাদা মানে বিচ্ছিন্ন করা। ফগি উদাহরণ হচ্ছে স্যাংশান দোয়েন মানে উৎপাদিত ছেফুমুল পণ্য, স্যাংশান দোয়েন ছেফুমুল উৎপাদিত পণ্য, সুরা হারিয়গো মানে পাঠানোর জন্য মানে প্রেরণ করার জন্য, চিগুম এখন, ফোজাং হানুন জুং ইমনিদা মানে প্যাকেজিং করা হচ্ছে, ফোজাং হাদা মানে প্যাকেট করা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু নুন জুং ইমনিদা যুক্ত করে দিবেন, তাহলে হবে ফোজাং হানুন জুং ইমনিদা মানে প্যাকেজিং করা হচ্ছে। তাহলে এক নাম্বারটা দেখেন, ছড়িবি জোড়া লাগানো, ছালমো থয়ে অস মানে ভুল হওয়ার কারণে চিগুম এখন যে ফুমুল পণ্য কি করতেছে আলাদা করবে, যেহেতু জোড়া লাগানোর সময় ভুল করে ফেলছে এখন এটা আবার আলাদা করতে হবে, তাহলে হবে এই যে ফুন হে হাদা মানে আলাদা করা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে সেম একইভাবে নুন জুং ইমনিদা যুক্ত করে দেবেন, তাহলে হবে ফুনে হানুন জুং ইমনিদা মানে পৃথক করতেছি। এখানে লিখে দিবেন ফুন হে হানুন জুং ইমনিদা মানে পৃথক করতেছি। দুই নাম্বার হচ্ছে চিগুম এখন সুফেনোর মানে স্পেনার দিয়ে নতরুল নাট থান্দান হাগে শক্তভাবে কি করবে টাইট করবে, তাহলে যে জুঙি মানে টাইট করা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে এই যে নুন জুং ইমনিদা যুক্ত করে দিবেন, তাহলে হবে জুই নুন জুং ইমনিদা মানে টাইট করা হচ্ছে, এই কাজটা এখনো চলমান আছে। খো জাংনান মানে নষ্ট, ছেফুমুল পণ্য, সুরি হারিয়গো মানে মেরামত করতে চাইলে ইলজা দুরাই বড় মানে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দ্বারা নাসা মতুল স্ক্রু কি করতে হবে খুলতে হবে, তাহলে যে ফুল দাও তো খোলা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে নুন জুং ইমনিদা যুক্ত করে দিবেন, তাহলে হবে ফুল নুন জুং ইমনিদা মানে খুলতেছি, নাসা মতুল মানে স্ক্রু ফুলনুন জুং ইমনিদা খুলতেছি। ছড়ি ফাল মানে সংযোজন করার বা জোড়া দেয়ার, বুফুমুল পার্স সাঙ্গু এস মানে গুদাম থেকে, গুদাম থেকে কি হবে আনতে হবে, তাহলে খাজিও দা মানে আনা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে নুন জুং ইমনিদা যুক্ত করে দিবেন, তাহলে হবে খাজিও অনুন জুং ইমনিদা মানে আনতেছি, মানে জোড়া দেওয়ার জন্য পার্সগুলি গুদাম থেকে আনতেছি। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে থেহুয়ারুল ওয়ানসং হাসিও কথোপকথন সম্পূর্ণ করুন। অর্থাৎ এখান থেকে সঠিক বিষয়টি বাছাই করে এই সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন। যেমন এক নম্বর হচ্ছে ফুল্লিও হাদা মানে পৃথক করা, মানে আলাদা আলাদা করা। খিউসে হাদা মানে পাল্টানো। হুয়াগিন হাদা চেক করা। ছমগম হাদা মানে পরীক্ষা করা। এই যে এক নাম্বার বলতেছে চিগুম এখন মুও হাগো ইসয় কি করতেছেন, এখন কি করতেছেন, মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ওই যে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করি না, সেম এই ব্যাকরণটা একই, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তখন বলতেছে বুফুমুল পার্স ছড়ি হারিয়গো জোড়া দেওয়ার জন্য থমিয়নুল নকশা কি করবে, চেক করবে। তাহলে হুয়াগিন হাদা মানে চেক করা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে নুন জুং ইমনিদা যুক্ত করে দিবেন, তাহলে হবে হুয়াগিন হানুন জুং ইমনিদা মানে চেক করতেছি, মানে পার্সগুলি জোড়া লাগানোর জন্য ড্রয়িংটা বা নকশাটা চেক করতেছি। যে দুই নম্বর হচ্ছে চিগুম এখন ছাগবুল কাজ সিজাক হালসু ইসয় শুরু করতে পারবেন, এখন কি কাজটা শুরু করতে পারবেন। এই যে সিজাক মানে শুরু করা, তখন বলতেছে আনিয় না খিগেগা মেশিনটি ছাকদং হাজি আনাস চলতেছে না, ছাকদং হাজি আনাস মানে না চলার কারণে খিগেরুল মেশিন কি করে পরীক্ষা করে, তাহলে ছমগম হাদা মানে পরীক্ষা করা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে নুন জুং ইমনিদা যোগ করে দিবেন, তাহলে হবে ছমগম হানুন জুং ইমনিদা মানে পরীক্ষা করতেছি, মেশিনটা পরীক্ষা করতেছি। তিন নাম্বার হচ্ছে ই দুরাইব দুরুন মানে এই ড্রাইভারগুলি উয়ে কেন, ইয়োগিয়ে ইসয় এখানে আছে। এই ড্রাইভারগুলি মানে হচ্ছে স্ক্রু ড্রাইভারগুলি, এই ড্রাইভারগুলি কেন এখানে আছে? তখন বলতেছে চিগুম এখন, মামো দোয়েন মানে ক্ষয় হওয়া, দুরাইব দুরুল ড্রাইভারগুলি মানে যে ড্রাইভারগুলি ক্ষয় হয়ে গেছে সেগুলি মানে পাল্টাবে। পাল্টানোর কোরিয়ান হচ্ছে খিওসে হাদা মানে পাল্টানো বা বদলানো বা পরিবর্তন করা। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে নুন জুং ইমনিদা যুক্ত করে দেবেন, তাহলে হবে খিউসে হানুন জুং ইমনিদা মানে পাল্টাচ্ছি। এখন ক্ষয় হওয়া ড্রাইভারগুলি পাল্টাচ্ছি, মানে যে ড্রাইভারগুলি ক্ষয় হয়ে গেছে সেগুলি পাল্টাচ্ছি। চার নাম্বার হচ্ছে খো জাংনান মানে নষ্ট, খিগে মেশিনের, বুফুমুন পার্টস, থোসা খেসয় এসেছে, মানে যে মেশিনের পার্টসগুলি নষ্ট হয়ে গেছে সেটা কি এসেছে? তখন বলতেছে নে মানে হ্যাঁ, আক্কা একটু আগে, থোসা খেস মানে পৌঁছানোর কারণে, চিগুম এখন, বুফুমুল মানে পার্টস, খুগিয়ে তারা সাইজ অনুযায়ী যে পার্টসগুলো আছে এগুলো সাইজ অনুযায়ী কি করতেছে আলাদা করতেছে। তাহলে হবে ফুল্লিয় হানুন জুং ইমনিদা মানে পৃথক করতেছে, মানে সাইজ অনুযায়ী আলাদা করে রাখতেছে। তাহলে এখানে হবে ফুল্লিয় হানুন জুং ইমনিদা মানে পৃথক করতেছে। থেহুয়া ই কথোপকথন দুই, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে বানজাংনিম আরেকজন হচ্ছে আগুং। বানজাংনিম বলতেছে চিগুম এখন মুসুন কি ধরনের ছাগবুল কাজ হাগো ইচ্ছয় করতেছেন, মানে এখন কি কাজ করতেছেন। তখন এই যে আগুন বলতেছে নাসা মসুল মানে স্ক্রু জৈনুন টায়ার দেয়ার জুং ইমনিদা করতেছি মানে স্ক্রু টায়ার দিচ্ছি। ফাঙ্গুম মানে এই মাত্র ছড়িবি জোড়া লাগানোর কোতনা নুন্দে হয়েছে বিদায়, মানে এই মাত্র জোড়া লাগানোর কাজ শেষ হয়েছে বিদায়। ই এই ফুবুনি অংশটি তান্দান হাগে শক্তভাবে খোঁজঙে আন্দয়ে ঈশ্বসয় আটকানো যাচ্ছে না, মানে এইমাত্র জোড়া লাগানোর কাজটা শেষ হয়েছে কিন্তু এই অংশটি শক্তভাবে আটকানো যাচ্ছে না।
তখন এই যে বানজাংনিম বলতেছে ইয়োগিনুন এখানে খোঙ্গানি মানে স্থানটি, তাহলে ইয়োগিনুন খোঙ্গানি মানে এই স্থানটি ছোবাস মানে সরু হওয়ার কারণে যা শকশিক মানে চুম্বকযুক্ত দুরাই বুড়ো ড্রাইভার দিয়ে, মানে যে ড্রাইভারগুলির মাথার অংশটা চুম্বক সংযুক্ত আছে মানে ম্যাগনেট সংযুক্ত আছে, সেই ড্রাইভার দিয়ে জরিপ হেইয়া থুইল গয় মানে জোড়া লাগাতে হবে। জরিপ হেইয়া থুইল গয় জোড়া লাগাতে হবে, কারণ ওখানে হাত ঢুকবে না যেহেতু জায়গাটা সরু, সেই জন্য যে ম্যাগনেটিক স্ক্রুড্রাইভার দিয়ে জোড়া লাগাতে হবে। হানসোন উর এক হাত দিয়ে নাসাওয়া মানে স্ক্রু এবং দুরাই বরুল ড্রাইভার থারুল সু ইচ্ছস মানে ব্যবহার করতে পারায় ছবুন কোষে সংকীর্ণ স্থানে ইন্নুন থাকা নাসারুল স্ক্রু সুইপগে সহজে জইল সুইসয় মানে টাইট দেয়া যায়। এই যে বলতেছে এক হাত দিয়ে স্ক্রু এবং ড্রাইভার ব্যবহার করতে পারা যায়, তো সেই জন্য সংকীর্ণ স্থানে স্ক্রু সহজে টাইট দেয়া যায়। খঙ্গু হামে যন্ত্রপাতির বাক্সে ইসুনিকা আছে বিদায় খুগল্ল সেটা দ্বারা জাকফে বসেও কাজ করে দেখুন। আগুন বলতেছে নে মানে হ্যাঁ, যা শকশিক মানে ম্যাগনেটিক দুরাই বড় ড্রাইভার দ্বারা মানে চুম্বকের মানে ম্যাগনেটিক ড্রাইভার দ্বারা থাসি আবার ছরিফে ফুগে ছুমনিদা মানে জোড়া লাগিয়ে দেখি। মানে ও তো এতক্ষণ হাত দিয়ে চেষ্টা করতেছে, এখন ওই যে ম্যাগনেটিক স্ক্রুড্রাইভার দ্বারা চেষ্টা করে দেখি। তখন বানজাংনি বলতেছে আ মানে ওকে, খুরি গো এবং ছাকব হালতে কাজ করার সময় ইমুল জিরুল মানে অযাচিত পদার্থ ছাজু প্রায় যে গহে জুসে সরিয়ে দিন, মানে ওই যে কাজ করা অবস্থায় অনেক ময়লা টয়লা আসে না, বলতে এগুলি সরিয়ে দিন। যা সগে চুম্বুকে খুমশোক লোহার টুকরা ইমুলজিরি মানে অযাচিত পদার্থ সুইবগে ফুথয় সহজে লেগে যায়। আপনার যে ধাতব কণাগুলি আছে ওইখানে আপনি যদি ম্যাগনেটিক স্ক্রুড্রাইভার ধরেন তাহলে ওই ম্যাগনেটিক স্ক্রুড্রাইভারের সাথে ওগুলো লেগে চলে আসে, তখন আপনি সহজে এগুলি সরাই ফেলতে পারবেন। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। আগুং সিনুন আগুং চিগুম এখন মুসুল হাগো ইসয় কি করতেছে, আগুং এখন কি করতেছে। এই যে এখানে বলতেছে না আগুং স্ক্রু ড্রাইভার টাইট দেওয়ার কাজ করতেছে। এই যে আগুং এখানে নাসা মতল স্ক্রু জুইনুন জুং ইমনিদা টায়ার দিচ্ছে, মানে আগুং এখন স্ক্রু টায়ার দিচ্ছে। দুই নাম্বার হচ্ছে উয়ে কেন যা সকশিক মানে চুম্বক যুক্ত দুরাই বরুল মানে ড্রাইভার সায়ং হেইয়া দেয় ব্যবহার করতে হবে। কেন ম্যাগনেটিক স্ক্রুড্রাইভার ব্যবহার করতে হবে? এই যে এখানে বলে দিছে খুঙ্গানি মানে স্থান ছুবাস সংকীর্ণ হওয়ার কারণে চাষিক শখ দুরাই বড় ম্যাগনেটিক ড্রাইভার দ্বারা জরিপ হেইয়া থইল গয় জোড়া লাগাতে হবে। যেহেতু জায়গাটা সংকীর্ণ সেই জন্য ম্যাগনেটিক স্ক্রুড্রাইভার দ্বারা জোড়া লাগাতে হবে। ছেশি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হায় ব্যবহার করে থেহুয়ায়ে ফোসেয় কথোপকথন করে দেখুন। এই যে এখানে বলতেছে মুসুন কি ধরনের ছাগবুল কাজ হাগো ইচ্ছয় করতেছেন, কি কাজ করতেছেন। তখন বলতেছে চিগুম এখন ছাগব কাজ খঙ্গুরুল যন্ত্রপাতি ছংনি হানুন জুং ইমনিদা মানে গোছ গাছ করতেছি। এই যে নানুন জুং ইমনিদা এটা হচ্ছে ব্যাকরণটা, যেটা দ্বারা আপনার কন্টিনিউয়াস বোঝায়, মানে আপনি কাজটা করতেছেন, মানে এখন যন্ত্রপাতি গোছানোর কাজ করতেছি। তখন বলতেছে ছাকব কাজের খঙ্গুরুল যন্ত্রপাতি জংনি হা মিয়নস গোছ গাছ করার পাশাপাশি, এই যে মিয়নস মানে হচ্ছে পাশাপাশি, এটা দ্বারা বোঝায় আপনি দুইটা কাজ একত্রে করতেছেন। খঙ্গু যন্ত্রপাতির সাংথেরুল অবস্থা হুয়াগিন হাসে চেক করবেন, মানে আপনি যখন যন্ত্রপাতিগুলি গোছ গাছ করবেন তখন আপনি চেক করে দেখবেন যে যন্ত্রপাতিগুলো ভালো আছে কিনা। ইউ ইয়ংহান ফিও হিয়ন উপকারী অভিব্যক্তি। চিগুম এখন থোংহুয়া খোয়েনছান উসেয় মানে ফোন করা যাবে কি, মানে এখন কি ফোন করা যাবে।
এই যে বলতেছে বানজাংনি মানে ফোরম্যান, চিগুম এখন, থোংহুয়া খোয়েনছানু সেয় এখন কি ফোন করা যাবে? তখন বলতেছে নে খোয়েনছানায় না অসুবিধা নাই, যে ফোন করতে পারবেন। মুসুন ইল ইসয় মানে কি হয়েছে, মানে এই যে একটা জরুরি ফোন করবে মানে কোনো ঘটনা ঘটছে কিনা সেই জন্য সে জিজ্ঞাসা করতেছে মুসুন ইল ইসয় মানে কি হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।